আবারও বাংলায় ট্রেন দুর্ঘটনা। তবে স্বস্তির খবর, এবার হতাহতের কোনো খবর নেই, কেউ আহত হননি। তবে বগি লাইনচ্যুত হয়ে যাওয়ায় স্বাভাবিকভাবেই আতঙ্ক সৃষ্টি হয়েছিল। তবে পরিস্থিতি এখন স্বাভাবিক বলেই জানা গিয়েছে। এদিন দুপুরে Dankuni -Shealdah শাখার রাজচন্দ্রপুর এলাকায় মালগাড়ির দুটি বগি লাইনচ্যুত হয়। ঘটনাস্থলটি Dankuni ও বালি স্টেশনের সংযোগস্থলে। এই রুটটি যাত্রীবাহী ট্রেনের জন্য নয়, শুধুমাত্র মালগাড়ি চলাচলের জন্য নির্ধারিত একটি স্পেশাল লাইন। দুর্ঘটনার খবর ছড়াতেই ঘটনাস্থলে পৌঁছান Shealdah শাখার DRM সহ রেলের একাধিক উচ্চপদস্থ আধিকারিক। কী কারণে এই লাইনচ্যুত হলো ট্রেনটি, তা খতিয়ে দেখা হচ্ছে। বর্তমানে হাইড্রোলিক মেশিন ব্যবহার করে লাইনচ্যুত বগি ফের লাইনে তোলার কাজ চলছে। যদিও এই দুর্ঘটনার জেরে ওই বিশেষ লাইনে মালগাড়ি চলাচল দীর্ঘক্ষণ বন্ধ থাকে, যার প্রভাব পড়ে পণ্য পরিবহন ব্যবস্থার উপরেও। রেল সূত্রের খবর, দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ হয়েছে। শেষ পাওয়া খবর অনুযায়ী পরিস্থিতি আগের থেকে স্বাভাবিক, ট্রেন চলাচলও শুরু হয়েছে।
বলুন দাদা, কী হয়েছে লাইনে? লাইনে কী হয়েছে জানেন?
লাইনে তো যান্ত্রিক ত্রুটি হয়েছে, এই আপনার লাইনচ্যুত হয়ে গেছে, মালগাড়ি চলে এসেছে লাইনে।
কতক্ষণ ধরে প্রবলেম আছে?
প্রায় বলতে পারেন 20 মিনিট।
আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমরা সল্টলেক যাবো।
আচ্ছা, আচ্ছা। প্রবলেম হচ্ছে তো আপনাদের? একটু তাকিয়ে কথা বলুন।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, আপনাদের প্রবলেম হচ্ছে তো?
একদম দাদা, অবশ্যই সমস্যা হচ্ছে। সমস্যা হচ্ছে বলে তো হেঁটে হেঁটে যেতে হচ্ছে।
আপনারা এখন কীরমভাবে যাবেন?
এই হেঁটে হেঁটে এখান থেকে
এখান থেকে হেঁটে তো সল্টলেক যাওয়া সম্ভব নয়।
সল্টলেক তো যাওয়া যাবে না। এখান থেকে রাজচন্দ্রপুর, রাজচন্দ্রপুর থেকে বালি, বালি থেকে আবার আপনার বাস ধরতে হবে, কি করা যাবে?
আচ্ছা, ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম দেবাশিস মাইতি।
Introducing Dental Rehab and Aesthetic, an unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic, an unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।